রেখেছি, কেউ কি কোনো বক্তব্য বা কথা বলার কেউ আছেন? উত্তর দেন। নাই। তাহলে আমাদের জসিম ভাইয়ের কথাগুলো আমি বলছি, জসিম ভাইয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন। জসিম ভাইয়ের জন্য সবার কাছে আমার আবেদন রইল, সে যেন ভালো থাকে, ঈশ্বরের কাছে আশীর্বাদ চাইবেন। এখন আমাদের এই সংস্থাটা যার হাত ধরে, আমি মণিমোহন বিশ্বাস দাবি করি একজন মানবাধিকার কর্মী, মোতালেব সাহেব দাবি করে মানবাধিকার কর্মী, আমাদের আল মামুন ভাই বলে মানবাধিকার কর্মী, মহিউদ্দিন ভাই মনে করে মানবাধিকার, সবাই আমরা মানবাধিকার, নাম বলবো না। সেই পরম প্রিয় শ্রদ্ধেয় নেত্রী চেয়ারপারসন যিনি আজকে প্রধান বক্তা, দেখি কি বলে, সেও সংক্ষিপ্ত বক্তব্য বলবে জানি, কিন্তু দেখি কি বলে, তার সেই কাঙ্ক্ষিত বক্তব্য রাখার জন্যে সকলের পক্ষ থেকে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। বক্তব্য রাখবেন অত্র সংস্থার চেয়ারম্যান, প্রাণপ্রিয় নেত্রী চেয়ারপারসন সাগরিকা ইসলাম। সে বসেই বক্তব্য রাখবেন। হুম, বলবেন না, ওকে জোরে বলবেন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই সবাইকে আমি এই শুভ সন্ধ্যার, এই সুন্দর মুহূর্তে সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে নিচ্ছি। সবাই আজকেও আমাদের ডাকে সাড়া দিয়েছেন। তো আমি বলবো, এইভাবে একটা সুন্দর সন্ধ্যা আমরা পেয়েছি আরও তিনবার, পরপর আমরা তিনবার শত শত সদস্যবৃন্দ নিয়ে আমরা এই আয়োজন অনুষ্ঠিত করেছি, যার মাধ্যম হলো উপদেষ্টা, প্রধান উপদেষ্টা নুরু হাজী তুহিনুর রহমান নূর। তো ওনার মাধ্যমেই আমরা এত সুন্দর একটা সন্ধ্যায় আমরা আসতে পেরেছি, এত সুন্দর একটা পরিসরে বসতে পেরেছি, এবং যার গুণগান আমি বলে তাকে লজ্জা দেব না। তার মান সম্মান এতই বড়, এতই সম্মানী, সে অল্প কথায় বলা সম্ভব না। আর তাছাড়া আমরা যে যেখান থেকেই আসছি আগত সবাই কিন্তু আমার ভাই নুরু হাজী সাহেবকে দেখতে আসছে, এবং সেখানে আমাদের আর উপদেষ্টা, যেটা আমাদের আমাদের উপদেষ্টা ছিল, আমাদের সংস্থার প্রথম উপদেষ্টা, ইনি হলো মসলিউদ্দিন জসিম সর্দার। এখন শারীরিক দিক দিয়ে একটু অসুস্থ সে, কিন্তু লোক কিন্তু অসাধারণ, অসাধারণ লোক, যাকে নিয়ে আমি পনেরো বছর এই রাজপথে, রাস্তায় ঘাটে মাঠে, দুঃখে কষ্টে, রোদে বৃষ্টিতে, বানে তুফানে যা আমাদের সাথে ছিল।
ইভেন কি আমরা হতাশ হয়ে গেল, সে আমাদেরকে তুলে ধরেছে। এক মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে আমাদের কাছে ছিলেন যে বিপদের সময় আমরা কিন্তু অনেক চড়াই উতার পার করেই, অনেক চড়াই উতরাই দেখেই কিন্তু এই মানবাধিকার আজ আমরা এই এই সম্মান, এই সমন্বয় আসতে পেরেছি। যিনি আমাদের সাথে আরেকজন ব্যক্তি না বললেই না, যিনি হলো আমাদের মোতালেব খান, আমাদের বরিশাল বাড়ি মোহাম্মদ মোতালেব খান আমাদের নির্বাহী পরিচালক। উনিও একজন খুবই সাদা এবং ভালো মনের মানুষ, যদিও দেখতে কালো, বাট তার মন কিন্তু সুন্দর, অসাধারণ সুন্দর তার মন, যিনি আমাদের সাথে সর্বদাই ছিল, ভালোবাসে বোনের মতো করে। তারপর আমার দাদার কথা, দাদার কথা আর কি বলবো, উনি তো সর্বশ্রেষ্ঠ, সবার সেরা, বললেই না, বললেই কম, বললেই বেশি হয়, না বললে হয় না। যাই যার জন্য বলি, যার হাত ধরে আজ আমি এত দূরে এসেছি। মাঝে মধ্যে হোপ হারিয়ে ফেলি, মাঝে মধ্যে মনের বিশ্বাস, মনের ধারণা, মনের গতি সবটাই হারিয়ে ফেলি, যার বোধ হয় হবে না আমাদের দ্বারা। এই দাদাই কিন্তু আমাদের স্পৃহা দেয় যে না সাগরিকা, না দিদি, ই হলে হবে না, নিরাশ হলে হবে না, আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের কাছে যেতে হবে। দেখো কেউ না কেউ আমাদের ডোনার চলে আসবে, বহু ডোনার আমরা পেয়ে যাবো একদিন, যে তোমার আইন সহায়তা কেন্দ্রে ফাউন্ডেশন বাসকে তোমাকে সহায়তা করবে, বহু লোক চলে আসবে। আসলেই আমরা তেরো জন নিয়ে শুরু করেছিলাম, আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আমরা তেরো জন নিয়ে শুরু করেছিলাম, আজকে তেরোশোরও বেশি সদস্যবৃন্দ রয়েছে। তাদের মধ্যে আপনাদের মতো মুরব্বী, আপনাদের মতো অল্প বয়সের, মধ্যম বয়সের, ছোট বয়সের, বাচ্চা বয়সের, আপনারা হয়তো জানেন না, আমাদের কাছে একজন অ্যাডভোকেট আছে যেটা মান্না বিশ্বাস।
আলহামদুলিল্লাহ।
ও কিন্তু ছোটবেলা থেকেই, নেহাত ছোট থাকতেই আমাদের সাথে। এই একজন, আমার ছেলে একজন, আমার মেয়ে একজন, আমার মেয়ে মেঘলা বিশ্বাস, এভাবে করে আমরা পাঁচ ছয় সাতজন তেরো জন করে আমরা প্রথম এসেছি। এসে কিন্তু এই ছোট ছোট বাচ্চাদের নিয়েই আমরা জাহাজ করেছি, যে বাচ্চাদের কথা কেউ গণ্যতেও ধরেনি, যে মান্য করেনি। আজ কিন্তু তারা এক একজন বিচারপতি, এক একজন বিচারপতি হয়ে গেছে, একজন উকিল, একজন পড়াশোনা করছে ইঞ্জিনিয়ারে, একজন পড়াশোনা করছে বিভিন্ন আইনবিকে, একজন ডেভেলপ হয়ে আছে, অনেক ডেভেলপ, সুশিক্ষিত। আমার মেয়ে মাস্টার্স পাস, আমার মেয়ে মেঘলা বিশ্বাস এও অনার্স পাস। তো সবাই কিন্তু আমরা উপযুক্ত হয়ে গেছে এখন, কেউ কিন্তু আর পিছিয়ে ফেলে নাই, কেউ আমরা পিছিয়ে নাই। তো আমরা বলবো, আমি বলবো আমাদের বক্তৃতা আসলে না, আমি বক্তৃতা দেইও না, আমার যে মনের মধ্যে যে দু একটা কথা আসে এটা না বললেই না, তাই কথাগুলো আমি শেয়ার করি। আসলে আপনারা আসছেন, খুব সুন্দর হয়েছে। আমার নুরু হাজি ভাইও শারীরিক একটু অসুস্থ, তার ছেলেটাও একটু অসুস্থ। আপনারা সবার কাছে আমার আকুতি, মিনতি, নিবেদন যে আপনারা যে যেখান থেকেই থাকেন, আমরা সবই তো মুসলিম ভাই, আমার এই ভাই ভাগনা এদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমার জসিম ভাইয়ের জন্য দোয়া করবেন। যে জসিম ভাইয়ের প্রেক্ষাপটেই কিন্তু আজকে আমরা নুরু ভাইকে পেয়েছি। নুরু ভাইয়ের নাম আমরা অনেক শুনেছি, কিন্তু কাছাকাছি এসে দেখি নাই, এতটা সাহস পাই নাই এই এখানে এসে তার সাথে আমরা হ্যান্ডওয়ার্ক করব। আজকে কিন্তু আমাদের মন হৃদয় ভরে যায়, আনন্দে ভরে যায়। সে কিন্তু আমাদের একবারেই ই রাখেনি, আমাদের এই আয়োজন, আমাদের এই নিমন্ত্রণ অনুষ্ঠান কিন্তু একবার রাখেনি, পর পরে তিনবার, তিনবারই করেছে শত শত মানুষ নিয়ে, পাঁচশো সাতশো করে মানুষ নিয়ে আয়োজন সে করেছে। কোনো কার্পণ্যতা সে করেনি। অনেক অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে আমাদের প্রতি সে আহ্বান দিয়েছে। তো এই জন্য আমরা মন প্রাণ উজাড় করে তার জন্য দোয়া চাইবো যেন সে সুস্থ থাকে, ভালো থাকে। আমরা সব সময় যেন এরকম অনুষ্ঠান পেতে পারি এবং এরকম আমরা কথা বলতে পারি, সবার সাথে মত বিনিময় করতে পারি, শত শত মানুষকে নিয়ে চলতে পারি এবং মানবাধিকার মন প্রাণ উজাড় করে দিয়ে করতে পারি। আমরা আমরা তো জসিম ভাইয়ের কথা আমাদের ভুললে কিন্তু হবে না। সেই মেঘ বৃষ্টি।